ভালো বল এবং এক্ষেত্রে ভালো একটি ফিল্ডিং ছিল। রবিনকে জিনে ধরছে মনে হচ্ছে, উনি বেরিয়ে তাই বলছে আবারও চার।
ও
What
আও অনায় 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 চার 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 চার।
চার রান, চার রান, গুড শট। সেক্ষেত্রে চার প্রান্ত থেকে বোলিং প্রস্তুত মাসুদ, বল করলেন কিন্তু ফুল টাচ বল চার।
আজকের খেলার পরিচালনা করিবেন জনাব আব্দুর রহিম শেখ, বিশিষ্ট সমাজসেবক মান্দ্রা। আজকের খেলার সার্বিক সহযোগিতা করিতেছেন জনাব সাদ্দাম শেখ ও জনাব মুন্না শেখ।
আমি কই তোমরা বন্ধু বান্ধব, তোমরা বন্ধু বান্ধব, কারো বিতর্ক যাইবা না। একটা কথা বুঝলেন, বিতর্ক যাইবা না যে কোনো এমন কিছু যে না হয় যে কারো মুখ কালাকালি না হয়। আমার কথা না, আমরা এখানে একটা খেলা দিছি, তোমরা ওরা যদি ওরা ওরা যদি খাসিটা নিয়ে যায়, তোমরা যদি যাও তোমার খাওয়া খাওয়াইবো, আনন্দ হলো আলাদা কথা, বুঝলেন? একটা আনন্দ করে আমরা একটা অনুষ্ঠান করছি বা।
সাদেক সুন্দর ফিল্ডিং দিয়েছে,
সাদেক টিম এটা এমনি না।
Four run. Sadek সুন্দর ফিল্ডিং, সাউথ আফ্রিকার জন্টুসকে ফেল করে ফেলেছে।
Four run, good bat good bat. ওটা করে লয়ে যাও
ওভারের প্রথম বলে চার রান।
মবিনের ব্যাট থেকে। শিমুলের দেখ, শিমুলের শিমুলের বাসা দেখ।
মবিন নাহিদ বল করতেছে, নো বল, এটা একটি ইলিগাল ডেলিভারি। নাহিদ ভালো ডেলিভারি দিতে পারেনি। Mobin no ball, no ball, দ্বিতীয় ball no ball,
Four run,
চার run,
four, good bat.
আবার চার রান। মবিন খুব ভালো ব্যাটিং করতেছে, এই ওভারে তিনটি চার মেরে ফেলেছে।
Batting রে, good bat good bat
আরেকটি চার run Mobin, মবিনের জন্য তালি হবে, তালি তালি, no ball,
good bat good bat.
আরেকটি চার রান। নাহিদ ভালো বল করতে পারছে না।
আরে গুড
আরেকটি চার রান। মবিন খুব ভালো ব্যাটিং করতেছে। তৃতীয় ওভার রানিং, প্রথম delivery wide, wide delivery. Bowling এর নাম কি? মাসুদ রানা উকিল।
four run four run.
Masud তুমি ভালো হয়ে যাও, তুমি নো বল দিয়েছো। মাসুদ তুমি ভালো হয়ে যাও। রানা তুমি ভালো ব্যাটিং করতেছ।
আরে ব্যাটিং
রানা উকিল মৃত্যুবরণ করলো, তাকে উঠে আসতে হবে প্যাভিলিয়নে। প্রথম উইকেটের পতন।
রিফা নাও, আমরা একশো একের টার্গেট দিয়েছি, তোমরা দুই টার্গেট দাও। গুড ব্যাট গুড ব্যাট হইব চার হয় না রে,
What a shot, দুর্দান্ত একটি শট ছিল, সেখানে দুর্দান্ত ফিল্ডিং। জমে উঠেছে মান্দরা আজকে ঈদের পুনর্মিলনী মাঠ খেলা। এবার কিন্তু দৃষ্টিনন্দন শট, চার run. What a shot, what a batsman Rifat, carry on your business. অপর প্রান্ত থেকে বোলিং প্রস্তুত মাসুদ, বল করলেন কিন্তু ফুলটাস বল চার। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে রানের বন্যা বয়ে যাচ্ছে। ক্রেডিট দিতে হচ্ছে দুই ব্যাটসম্যান রিফাত এবং মবিনকে। পরবর্তী বল এবং গুড ফিল্ড, সেক্ষেত্রে একটি দারুণ ফিল্ডিং ছিল, একটি চার বাজালেন সালেক।
I I রে হয়ে গেছে লালটা।
পরবর্তী বল এবার কিন্তু গুড লেন্থে বল, ব্যাটসম্যান ডিফেন্ড করেছেন, শূন্য রান। তিন ওভারে খেলা শেষ, দলীয় স্কোর আপডেট কিছুক্ষণের মধ্যে জানানো হচ্ছে। তিন ওভার শেষে দলীয় স্কোর আপডেট একষট্টি। এবার কিন্তু চতুর্থ ওভারের প্রথম বল, আম্পায়ার ডিসিশন পেন্ডিং, দেখা যাক কি হয়। আম্পায়ার কিন্তু খুবই একটা কনফিউশনের মধ্যে পড়ে গেছে, দেখা যাক, আমরা আম্পায়ারের সিদ্ধান্তের উপর অটল থাকবো।
কনফিউশনে
Good shot from Mobin. আমরা খেলার সৌন্দর্য বজায় রাখতে আম্পায়ার স্কোরের উপর সন্তুষ্ট থাকবো।
সোলো মারিস সোলো মারিস
পরবর্তী বল আবার কিন্তু আরেকটি চার, গুড শট।
ব্যাটিং
আর কিছুক্ষণের মধ্যে হয়তো মবিন তার ফিফটি রান মার্ক ক্রস করে ফেলবে।
সোলো মার শর্ট সোলো মার
এবার কিন্তু সেক্ষেত্রে একটি স্লপি ফিল্ডিং, চার রান। আমাদের মান্দরা এলাকার গর্ব star player Mobin, what a shot, দৃষ্টিনন্দন shot, চার run.
batting rocket shot bullet shot grenade grenade কি রে ইয়া হয় নাকি?
সেক্ষেত্রে বোলিং কিন্তু তার লাইন লেন্থ হারিয়ে ফেলছে।
হয় এটা হইছে নেওয়া নেওয়া যায় নাই
এবার কিন্তু what a shot, দেখার মতো একটি শট, চার রান।
এই জায়গায় যে পড়ছে এটা হয় না, তো দাঁড়ায় রয়েছে। এই জায়গায় যে পড়ছে এটা তো মানুষ যাবে, এটা হয় নাই।
মবিনকে জিনে ধরছে মনে হচ্ছে, উনি বেরিয়ে তারপর আবার চার, what a shot.
ও
আমার মনে হচ্ছে মবিন তার ফিফটি রানের মার্ক ক্রস করে ফেলেছে। আমি স্কোরকে বলবো তার স্কোরটা একটু জানাই দিতে। চার ওভার শেষে পঁচাশি, অলি মুন্সির দল চার ওভার শেষে পঁচাশি, পাঁচ নম্বর ওভার রানিং। এবার কিন্তু দুর্দান্ত running between the wicket from Mobin এবং রিফাতের থেকে এক রান।
কি ঘুষ ঘুষ খাইছস?
হোয়াট, আবার চার, দেখার মতো একটি শট, চার রান।
শাবাশ ব্যাট, শাবাশ।
এদিকে কিন্তু জমে উঠেছে আজকের এই খেলা, চারপাশে দর্শকে পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
ব্যাটিং, গুড ব্যাট, হইব হইব, মার মার মেরে দে।
সেক্ষেত্রে দেখার মতো একটি ফিল্ডিং এবং মাসুদ সেক্ষেত্রে ভালো একটি ফিল্ডিং করেছে, নির্ঘাত চার তিনটা রান বাঁচিয়েছে দলের জন্য। এবং পরবর্তী বল সিজান বল করলেন এবং সেক্ষেত্রে শট করেছিলেন, রান আউটের চেষ্টা, দেখা যাক রান হয় কিনা, কিন্তু সেক্ষেত্রে রান আউট করতে ব্যর্থ, একটি রান।
একটা বার খেলা দিয়ে দেবো, খেল।
পরবর্তী বল চার রান।
ব্যাটিং, নাইস ব্যাট।
এই মবিন এই কাউকরার অঞ্চল দিয়ে কিন্তু ভালো খেলছে। পরবর্তী বল সিজান, কিন্তু এবার অনেক ভালো একটা ফিল্ডিং ছিল কিপারের কাছ থেকে। ডট বল ওভার শেষ, পাঁচ ওভার শেষ স্কোর আপডেট এখন জানিয়ে দেওয়া হচ্ছে।
এই বেটা, এবারে চারটে সাইড মারবি, বেশি লাগবে না।
পাঁচ ওভার শেষ স্কোর আপডেট। সেক্ষেত্রে দারুণ বল, দারুণ ফিল্ডিং, না এবার কিন্তু চার run.
Batting, good bat, good bat, four run.
দলীয় স্কোর আপডেট নিরানব্বই, আর এক রান হলে কিন্তু দলীয় সেঞ্চুরি কোটা পূর্ণ করবে।
Good bat, batting হইব।
দলীয় সেঞ্চুরি, দলীয় সেঞ্চুরি পূর্ণ হয়ে গিয়েছে মুন্সিবাড়ি অলি মুর্শিদাবাদ।
ওরা আমল হানি রান দশ লইব আবার।
এবার আর কি চার, দৃষ্টিনন্দন শট। পরের বল আবারও চার, দৃষ্টিনন্দন শটে দর্শকদেরকে প্রতি মুহূর্তে আনন্দ দিয়ে যাচ্ছে আমাদের মুবিন। ও সেক্ষেত্রে একটি ডট বল ই হবে, ডেড বল হবে, দুটি বল মাঠে প্রবেশ করে গিয়েছে। পরবর্তী বল মাসুদ, এবার কিন্তু পরাস্ত, আউট হয়ে গেলেন মুবিন।
যাক, ভালো খেলছো, সমস্যা নাই।
ইনিংসের শেষ বলে আউট হয়ে গেলেন মুবিন। মান্দ্রা ঈদ পুনর্মিলনী উপলক্ষে আজকের এই টুর্নামেন্ট কিন্তু জমে উঠেছে। এক এক প্রথম বল ডট বল, দৃষ্টিনন্দন ফিল্ডিং ফ্রম রিফাত। দ্বিতীয় বল বোলিং করলেন, এবার কিন্তু সেক্ষেত্রে ভালো একটি ফিল্ডিং, দুই বল শূন্য রান। দেখা যাক তৃতীয় বল কি হয়, বোলিং করলেন এবং সেক্ষেত্রে মারাত্মক একটা বল, শূন্য, তিন তিনটি ball dot ball, good ball from Oli Munshi এবং চতুর্থ বল ডট, দারুণ কামব্যাক।
হ্যাঁ,
পাঁচ নাম্বার বল এবং ডট বল, সেক্ষেত্রে বোলিং এর কেটে দিতে হচ্ছে অলি মুন্সি, কিন্তু খুব ভালো বল করেছেন। Out, what a ball, what a swing. এবং স্কোর আপডেট প্রথম ওভার শেষে শূন্য রান এক উইকেটের বিনিময়ে। মাঠে প্রবেশ করছে নাহিদ, এক্ষেত্রে ব্যাটিং এর জন্য প্রস্তুত জুম্মান হয়, বোলিং করলেন এবং আউট আউট আউট।
বল।
সেক্ষেত্রে ব্যাটসম্যান কিন্তু শূন্য রানে ফিরে যাচ্ছেন। দ্বিতীয় উইকেটের পতন দলীয় শূন্য রানের মাথায়।
এক্ষেত্রে বাই চার, স্লপি ফ্রম কিপার, চার রান। দলীয় স্কোর চার রান, দুই উইকেটের বিনিময়। ভালো বল এবং এক্ষেত্রে ভালো একটি ফিল্ডিং ছিল, দারুণ একটি দৃষ্টিনন্দন ফিল্ডিং করলেন আমাদের আরাফাত। পরবর্তী বল এবং আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ওয়াইড। একটি অতিরিক্ত রান যোগ হবে স্কোরে। দেখা যাচ্ছে আম্পায়ার কিছু জানাতে যাচ্ছেন, বল হয়তো ঘেটির ওপাশে নেওয়া যাবে না ভাত, এরকমটা জানালেন হয়তো আম্পায়ার। ও
জায়গায় দাঁড়িয়ে হাত করে মারতে পারবো, সমস্যা নাই।
জায়গায় দাঁড়িয়ে হাত ঘুরে বল করতে পারবে, সেক্ষেত্রে বলারের কিন্তু গতির দিকটা লক্ষ্য রাখতে হবে। পরবর্তী বল করার জন্য প্রস্তুত মবিন এবং বল করলেন, আম্পায়ার আবারও দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি অতিরিক্ত রানের খাতায় যাবে ওয়াইড। What a
হয় না, হয় না, হয় না, চার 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 চার।
চার রান, চার রান, গুড শট। সেক্ষেত্রে চার রানের জন্য একটি ভালো শট ছিল এবং রান চলে আসছে।
না, দাগে লাগে নাই।
পরবর্তী বল এবং আবারও চারটি রান। সেক্ষেত্রে এই ভরপুর রোদের মধ্যে খেলা হচ্ছে। আসলে এটাই আমাদের আবেগ, ক্রিকেটের প্রতি এটাই আমাদের আবেগ, যত ঝড় বৃষ্টি হোক আমরা খেলে যাব। এবারও কিন্তু ওয়াইড, আর একটি অতিরিক্ত রান। পরবর্তী আবারও চারটি রান, গুড শট।
হয়ে গেল,
দুই ওভার শেষ, স্কোর আপডেট উনিশ রান। এবার কিন্তু আরেকটি স্লপি ফ্রম the keeper, চার রান বাই চার। ও জমে উঠেছে কিন্তু আজকে আমাদের এই ক্রিকেট খেলা, অনেক লোকজন আসছে আমরা দেখতে পাচ্ছি, ধন্যবাদ তাদেরকে। পরবর্তী বল এবং সেক্ষেত্রে ভালো একটি শট ছিল, সেক্ষেত্রে ভালো একটি ফিল্ডিং ছিল মুমিনের কাছ থেকে। পরবর্তী বল আবার কিন্তু ব্যাটসম্যান পরাস্ত, সেক্ষেত্রে বোলিং এর জয় হলো শূন্য রান। ডট বল হচ্ছে। What a shot, reverse sweep from Maxwell, চার রান। ফুলটা ছিল সেক্ষেত্রে বলটা, এবার কিন্তু আবার বলে ব্যাটিং পরাস্ত। বোলিং তার সুইং এর কারিশমা দেখাচ্ছে আমাদেরকে। রিফাত মান্ডা থেকে, ওয়াও, দেখার মতো একটি ফিল্ডিং, ডট বল এবং আম্পায়ার জানিয়ে দিলেন ওভার। তিন ওভার শেষ, স্কোর আপডেট একত্রিশ রান। ওভার ডট দেওয়া বলার অলি মুন্সি, এই সুন্দর বল, বলটা কিন্তু অনেক হাই ছিল, ব্যাটসম্যান পরাস্ত হয়েছে সেক্ষেত্রে এবং কিন্তু এবার আউট।
নো বল হয়েছে, নো বল।
এবার আম্পায়ার সেক্ষেত্রে জানেন বলটি নো বল ছিল, এক্ষেত্রে হয়তো বেঁচে গেলেন ব্যাটার মাসুদ এবং একটি রান পেয়ে যাবে ব্যাটিং দল।
পরবর্তী বল আম্পায়ার জানিয়ে দিলেন ওয়াইড। পরবর্তী বল এবার কিন্তু সুইং ছিল, সুইং এ পরাস্ত এবং সেক্ষেত্রে ফিল্ডিং রানা উকিলের কাছ থেকে চারটি রান। ও এবং সুন্দর একটি শট, সুন্দর একটি ফিল্ডিং এবং দৃষ্টিনন্দন শট, চার রান।
Good bat, good bat.
জমে উঠেছে আজকের আমাদের এই খেলা। আমরা এত রোদের মধ্যে দিয়ে খেলা দেখতে এসেছি। এক্ষেত্রে আউটের জন্য আবেদন করেছে, আম্পায়ার কি জানাচ্ছেন দেখি আমরা। আউট, আম্পায়ার আউট দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আউট লেগ আম্পায়ার।
কো আউট ধরে নেই তো, not out.
আমরা আম্পায়ারের ডিসিশনের উপরে নির্ভর করবো এবং আম্পায়ার আউট দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আউট। পরবর্তী ব্যাটসম্যান হিসেবে মাঠে প্রবেশ করছেন সিজান এবং পরবর্তী বল করবেন অলি মুন্সি। দুর্দান্ত স্পেল বল করছেন তিনি, তিনি তার সুইং কাটারের মাধ্যমে ব্যাটসম্যান থেকে বারবার পরাস্ত করে চলেছেন। বলতে না বলতে আবারও আউট এবং আম্পায়ার চালিয়ে দিলেন ওভার। চার ওভার শেষ স্কোর আপডেট,
বলে মনে হচ্ছে তিন উইকেট নিল না, লাস্ট উইকেট মনে হয়।
চার ওভার শেষ স্কোর আপডেট একচল্লিশ রান। রূপন দেখার মতো একটি শট, চার রান। সেই স্ট্রাইকার কাউকরার অঞ্চল দিয়ে চার রান। পরবর্তী এবং বলটা আম্পায়ার নো বল জানিয়ে দিলেন, নো বল। বলটা প্রচন্ড ডাউন হয়েছিল এবং সেক্ষেত্রে ক্যাচ চার রান এবং এটা কিন্তু লাস্ট উইকেট তাদের, এটা মাথায় রেখে তাদেরকে ব্যাট করতে হবে। পরবর্তী বল প্রস্তুত রূপন, এদিকে প্রস্তুত ব্যাটার নাহিদ, এগিয়ে আসছেন বলার, বল করলেন এবং সেক্ষেত্রে বল উড়ে গেল বাউন্ডারির বাইরে, ছয় তো নাই, আউট। উইকেট শেষ করেছে এবং সেক্ষেত্রে ম্যান অফ the ম্যাচের কৃতিত্ব কিন্তু দিতে হচ্ছে মবিনকে। সে বল হাতে উইকেট নিয়েছে, প্লাস ভালো একটি ব্যাটিং করেছে, দর্শকদেরকে মুগ্ধ করে।